ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। জাস্ট ডিউটি থেকে আসার পর দেখলাম দিদির শরীরটা একটু খারাপ, তাই সামনে একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, তাই ওখানে দিদিকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। তো দেখি ডাক্তার কি বলে। এই যে দিদিকে আমরা ধরে ধরে নিয়ে যাচ্ছি, কাছেই মানে ডায়াগনস্টিক সেন্টারটা কাছে, সেজন্য দাদা আর আমি ধরে ধরে একটু নিয়ে যাচ্ছি, কষ্ট করে চলে যাবে।
এখন চলে এসেছি আমরা কাঠগুড়ি মার্কেটে। তো এখান দিয়ে যেতে হবে ডায়াগনস্টিক সেন্টারে। তো এখানে অনেক জিন্স প্যান্ট বিক্রি হচ্ছে, আরো অনেক কিছু আছে। এই যে প্যান্ট, এখানে একটা ভারতের দোকানও আছে। আমরা আগে ডক্টর দেখিনি, তারপর দেখা যাক কি খাওয়া যায়। চলো সামনের দিকে এখন আমরা চলে এসেছি, এখানেই দিদিকে ডক্টর দেখাবো। দেখি জেনারেল ফিজিশিয়ান আছে কিনা। চলে যাই আমরা ভিতরে। দেখো, আসো, চলো। এটা খোলো এখানে।
এখন চলে এসেছি আমরা হসপিটালের ভেতরে। দিদিকে ডক্টরের কাছে পাঠিয়ে দিয়েছি, ভিতরে নার্স আছে তাই আমি আর গেলাম না। এখানে জামাইবাবু মৌলি বসে ওয়েট করছে, এখানে আমরা ওয়েট করছি, দেখা যাক ডক্টর কি বলে। যে আমরা এখানে বসে আছি, দুজন ওয়েট করছি, জামাইবাবু বসে আছে।
এখানে হয়ে গেল, এবার মেডিসিন গুলো নিয়ে নিই। চলো যাই ফার্মাসিতে যাই, মেডিসিন গুলো নিয়ে নিই। এখান থেকে নেবে, এখান থেকে নেবো না, চলো অন্য জায়গা থেকে নিই আমরা। এখান থেকে বেশি টাকা নেয়, চলো অন্য জায়গায় নিই মেডিসিন।
সামনে একটা বাঙালি দোকান আছে।
হ্যাঁ ওখানেই চলো। এখন এই চলে এসেছি মেডিসিনের দোকানে, চলো মেডিসিন গুলো নিয়ে নিই। क्रीम नहीं चाहिए, क्रीम नहीं चाहिए। और ये पांच पांच करके दीजिए।
सिरप भी चाहिए?
हाँ सिरप चाहिए।
पाँच सौ पाँच सौ नहीं, चार सौ आता है, चार सौ एम जी आता है, पाँच सौ एम जी नहीं आता।
এখন খেলছে না ফুচকা, এখানে কুড়িটা আটটা ফুচকা দিচ্ছে, এখানে অ্যাকচুয়ালি ছটা দেয় কিন্তু এখানে আটটা দিচ্ছে। ভালো, টেস্টটা খুব সুন্দর, একদম বাঙালি।
भैया भैया बंगाली नहीं है, बिहार से है, बंगाली बोल रहे हैं, बिहार से है।
मैंने बोला टेस्ट बंगाल जैसा है।
ट्वेंटी
नॉलेज
टेस्ट कैसा है? अच्छा है। अरे बाप, बढ़िया है।
बहुत अच्छा, बहुत बहुत अच्छा।